সয়াবিন তেলের দাম যে কারণে বাড়াইলো 14 টাকা, মানে এখন আমি 9 টাকার শিরোনামে দিচ্ছি কেন? আমি একটু ঘটনার পিছনে যাওয়ার চেষ্টা করলাম যে হঠাৎ করে বাণিজ্য মন্ত্রী এরকম উদার হইল কেন? সেও কি কমিশন টমিশন খাইছে নাকি আলগাপাতি, নাকি শিল্পপতিদের চাপে পড়ছে, নাকি শিল্পপতিরা হঠাৎ করে একটা বৈঠক করে চিন্তা করছে যে ইউনূস কেমনে দেশ চালায় আমরা দেখে লইয়াম, এরকম চিন্তা ভাবনা করছে কিনা? আর না হলে কেন জিনিসপত্রের দাম বাড়াবে এবং সয়াবিন তেলের দাম কেন বাড়াবে, শিল্পক্ষেত্রে গ্যাস 33% কেন বাড়াবে, পেঁয়াজের বাজার হঠাৎ অস্থির হবে কেন? তো আমি একটু জানার চেষ্টা করলাম নিউজ থেকে। তো সেখানে লেখা যে আপনারা জানেন যে 9 ডিসেম্বর কিন্তু একবার দাম 8 টাকা সম্ভবত বাড়াইছিল। পরবর্তীতে আমদানি যে শুল্কটা, ওইখানে ভ্যাটটা ছিল 15%। এই সয়াবিন কিংবা পাম অয়েল আমদানির যে 15% ভ্যাট ছিল সেটা 5% করছে। সেই 5% যে করছে, এটার মেয়াদ আবার 31শে মার্চ শেষ। তার মানে মার্চের পরে এপ্রিল চলতেছে, তখন ওই I live you ব্যবসায়ীরা আবার মনে হয় সরকারের খোঁচা দিচ্ছে যে আপনারা যে 5% ভ্যাট ছাড় দিছিলেন, অথবা সরকারের ভিতর থেকে উস্কায় উঠছে কোন একটা ঘটনা তো আমরা জানি না। এখন ওইটা উঠায় দিছে। উঠায় দেওয়ার পরে 175 টাকা বোতল যে সয়াবিনটা যেটা ছিল, এটা এখন দাঁড়াইছে 189 টাকা। কিন্তু এটা উঠাই দেওয়ার পরে এটা দাঁড়াবে 198 টাকা। কিন্তু সরকার বলতেছে যে জনগণের কথা চিন্তা করে এখানে 8% মাইনাস করে 9 টাকা আরো কমাইছে। মানে 5% যেটা করছিল 15 থেকে, এখন 5 থেকে তো আবার 15-তে চলে গেছে, যেহেতু মেয়াদ শেষ 31শে মার্চ, ডেট ওভার হয়ে গেছে। মানে জনগণের চিন্তা নাই, এটা দিছে আরে বাবা এটা উঠাই এলো, ব্যবসায়ীদের চাপে হয়তো বা কেন করছে আমি জানি না। এখন 189 থেকে উঠাই দিছে, এটা 198 যাবে। কিন্তু সরকার বলছে না, 9 টাকা কমায় 189 করছে। আর খোলা তেল যেটা 157 টাকারটা 169 টাকারটা হবে। কিন্তু আমি আপনাকে ক্লিয়ার করে বলি, এই যে এরা বলছে 157টা 169, এর চাইতে বেশি দামে এই দিন ধরে চলতে আছে মনে হয়, মনে হয় না চলে। মানে খোলা তেলের তো সরকারের সাথে কোনোদিন মেলে না। আবার যেটা বোতলজাত লিখে দে এই বোতলের গায়ে, এই দামে জনগণ পায় না। দোকানদাররা বলে ভাই আমাদের কোম্পানি তো দেয় না। বড় বড় যে সাইর কুতুব আছে, তেলের সাইর কুতুব, এই কুতুবরা সরকার গোনার টাইম নেই। এটা ইউনুসরেও গোনে না, কেউই গোনে না। এরা মনে করে, শিল্পপতিরা মনে করে দেশের এদের বাবার কাওলা, এরা মন চাইলে চালাইবো। আবার এই সরকারের এই বড় বড় শিল্প গ্রুপগুলো করে বিভিন্ন রাজনৈতিক দলের আবার আপনার ইয়া দেয়, ইফতারি দেয়, পয়সাপাতি দেয়। ওই আপনার অভিযোগ আছে না যে এনসিপির বিরুদ্ধে, ছাত্রদের নতুন দলের বিরুদ্ধে কিন্তু কড়া অভিযোগ, এই যে বসুন্ধরা এনে পয়সাপাতি দিচ্ছে, ইফতারি দিচ্ছে, হ্যান ত্যান দিচ্ছে, এবং রাজনৈতিক দলের কিন্তু আপনার এই আলগাপাতি দেয় সকল শিল্পপতিরা। এই জন্য শিল্পপতিদের হ্যাডাম মারাত্মক, যে যেই ক্ষমতায় আইব সমস্যা নাই, দেশ আমাদের।
তো এটা কিন্তু জনগণ খুব ভালো চোখে নিবে না। সরকারের বাবারও ক্ষমতা নাই প্রশংসায় থাকা, যদি জিনিসপত্রের দাম উপরে থাকে, ঊর্ধ্বমুখী থাকে। এবং মানুষ যদি বাজারে গিয়ে দেখে অবস্থা খারাপ, তাহলে সরকারের গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করে ফেলে এবং গালাগালি কইরা সোশ্যাল মিডিয়াতে অ্যাকশন করি, এটা মনে রাখবেন। তো এই ক্ষেত্রে আশা করি সরকারের বোধোদয় হবে ভাবার জন্য। আর যদি মনে করেন না জিনিসপত্রের দাম বাড়ছে, বাণিজ্য মন্ত্রী উপদেষ্টা হলো আজ সমস্যা কি, তা আপনারা সমস্যা, আপনারা I love you করে দিব জনগণ।